দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও শুরু করতেছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের ড্রাগন গাছের পরাগায়ণ সম্পর্কে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব এবং আমাদের কাছে যে কত সুন্দর ফুল ফুটে আছে সেই জিনিসটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব।
তুমি সারা বাগানের প্রাচুর্য সবার প্রিয়, ড্রাগন ফল তুমি হৃদয়ে দিও। স্বাস্থ্য ভরা পুষ্টি দেহের তরে, তোমার জন্যই মন প্রাণ ঝরে।
দর্শক, সর্বপ্রথম আমি আপনাদের পরাগায়নের ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই, এরপর আমার এই যে সুন্দর ড্রাগন বাগানের সুন্দর ফুলগুলো একটু দেখাবো। বিষয়টা হচ্ছে এমন, যদি আপনার পিঁপড়া, মাছি, মৌমাছি, অন্যান্য পোকামাকড় ফুলে পরাগায়ণ করে, তবে আপনাকে মানে আলাদা করে পার্সোনালি কোনো ফুলের পরাগায়ণ করতে হবে না। তো এই ব্যাপারটা মনে করেন অনেকেই জানে, আবার অনেকেই জানে না, পরাগায়ণ নিয়ে একটা বেশ চিন্তায় থাকে। তো তাদেরকে বলে দিলাম যে মাছি জাতীয় যে কোনো পোকা যদি আপনার বা গাছে আপনার ফুলে থাকে, তবে আপনাকে পরাগায়ণ করতে হবে না। যেহেতু ধরেন আমাদের এই বাগানে কোনো ওই যে যে কয়টা ড্রাগন হয় বা যে এই যে কয়টা গাছ আছে, যে কত যা ফুল আছে, একটা গাছেও কিন্তু আমরা পরাগায়ণ করি না। পরাগায়ণ ছাড়াই কিন্তু আমাদের কাছে ফলগুলো সবই টিকে যায়, মাশাআল্লাহ সবই কিন্তু টিকে যায়, আমাদের কিন্তু পরাগায়ণ লাগে না। তো ব্যাপারটা হচ্ছে অনেক জায়গায় অনেক সময় আপনার ওই যে ঔষধ টৌষধ যদি দেওয়া থাকে, আপনার বেশি যদি কীটনাশক বা কোনো ঔষধ যদি গাছে আপনি ইউজ করেন, তখন সেই মাছিগুলো না ফুল থেকে দূরে থাকে, আর পরাগায়ণ হয় না। আর পরাগায়ণ না হলে আপনার সেই ফলগুলো নষ্ট হয়ে যায়। আর যখন যে ঔষধের মাত্রা একটু, কীটনাশকের মাত্রা একটু কম থাকে, তখন ওই যে মাছিগুলো আপনার ফুলে আসে, মাছিগুলো ফুলে আসে, তারপর হচ্ছে ওই যে ফুল থেকে একটা এখানে আরেকটা যায়, একটা থেকে আরেকটা যায়, একটা থেকে আরেকটা যায়, এইভাবেই আপনার ফুলের পরাগায়নটা হয়ে যায়। আর যদি আপনার কাছে ঔষধ দেওয়া থাকে, মাছি আসে না। দেখেন আমার এই যে ভ্রমর, এই যে পরাগায়ণ, এই যে এই যে দেখেন, এই যে দেখছেন, দেখছেন কত সুন্দর পরাগায়ণ। হ্যাঁ, এই যে দেখেন, এরপর আর পরাগায়ণ আপনি কি চান? তো এই আমি ফার্স্টে কিন্তু এই ফুলটা দেখছি, তারপর হচ্ছে ওই ফুলটায় গিয়ে বসছে, পরাগায়ণ হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো ওর এই যে ভ্রমর জাতীয়, যে এটাকে বলে ভ্রমর, তো এই ভ্রমর যে পোকটা আমি একটু দেখাইলাম, এইটা কিন্তু পরাগায়ণ করতে সব থেকে বেশি কাজে আসে। মৌমাছি, ভ্রমর, এগুলো ওরা হচ্ছে ফুলের মধু খায় আর সাথে পরাগায়ন হয়ে যায়। এটা আল্লাহ প্রদত্ত জিনিস, আল্লাহ ফুলের ভিতরে এমন কিছু দিয়ে দিয়েছে যে পোকামাকড় আসবেই। আর যদি আমরা ফুলে ঔষধ স্প্রে করি, ফুলটাকে যে মাকড়নাশক, ছত্রাকনাশক, এরকম আরও অনেক নাশক আমরা কীটনাশক ব্যবহার করি, তো এতে হয় কি, আমাদের ওই যে ফুলে ওই যে পোকামাকড়, এই যে মাছি, ভ্রমরগুলো আসে না। আর যখন এগুলো আসে না, তখন কিন্তু আপনার এই যে প্রাকৃতিকভাবে আপনার প্রাকৃতিকভাবে আল্লাহ প্রদত্ত যে জিনিসটা, তো এই রকম হচ্ছে আপনাদের পরাগায়নটা হয় না। তো এখন আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে কিভাবে পরাগায়ণ করবেন যদি গাছে ঔষধই দেওয়া থাকে, ফুলের ভ্রমর, মাছি জাতীয় অন্যান্য পোকামাকড় যদি নাই আসে, তবে আপনার ফুলে মানে কিভাবে পরাগায়ণ করবেন। দেখেন এখানে একটা কথা আপনার এখন চিন্তা হতেই পারে যে গাছে ফুলে মানে গাছে পোকা আসাও ভালো, না আসাও ভালো, মানে আসলেও ভালো হবে, না আসলেও ভালো হবে। তো সব দিকটাই মনে করেন যে ওই অনেক সময় অনেক আছে যে সবই তো তুমি বলো, আমি কি বলবো। তো এইরকম যে যদি গাছে পোকা আসে সেটাও দমন করতে হবে, আবার গাছে যদি ভ্রমর আসে না আসে সরি গাছে যদি পোকা না আসে তবেও কিন্তু সেটা দমন করতে হবে। তো আমাদের গাছে কত সুন্দর ফুল ফুটে আছে সেই ব্যাপারটা কিন্তু আপনাদেরকে মনে করেন যে আমাকে সত্য কথা বলতে আমি সকালবেলা প্রতিদিন যে মানুষটা নয়টা সাড়ে নটার পর উঠি, কারণ আমাকে রাতে ভিডিও এডিটিং, তারপর হচ্ছে চ্যানেলে ভিডিও আপলোড করে রাখতে হয় সকালের জন্য। তো সেই সেই কারণে আস্তে আস্তে মনে করেন যে রাত্রে ঘুমাতে আমার দুইটা তিনটা বেজে যায়, তো সকালে একটু দেরিতে ওঠা হয়। তো আজকে হচ্ছে কালকে রাত্রেও আমি একটু কয়টা বারোটার দিকে ঘুমিয়ে গেছি, আর সকালবেলা খুব তাড়াতাড়ি উঠে আমি এইরকম একটা ভিউ আপনাদেরকেও দেখাইতে পারতেছি, আমিও সকালবেলা খুব উপভোগ করতেছি। দক্ষিণ থেকে দক্ষিণা বাতাস, তারপর হচ্ছে এই যে ফুল, ড্রাগন গাছের ফুলের সুগন্ধ, জাস্ট আমাকে মনটা একদম ভরে গেল। তো যাই হোক, আমি এখন আপনাদের কিভাবে পরাগায়ণ করবেন আর সেইটা একটু দেখাই। যদি প্রাকৃতিকভাবে আপনার কাছে ড্রাগন ফুলে পরাগায়ণ হয় না, তবে আপনি কি করতে পারেন। আমার সামনে এই ফুলটা দেখতেছেন, আমি একটা জিনিস আপনাদের বলি, ড্রাগন ফুলের পরাগায়ণ কিন্তু আপনাকে রাত্রে করতে হবে। এখন অনেকে বলতে পারে রাত্রে কেন? দেখেন এই ফুলটা কিন্তু ফুটছে সন্ধ্যার পর, রাত্রে মনে করেন নয়টার দিকে, আটটা নয়টার দিকে কিন্তু ফুলটা ফুটে গেছে। তো আপনাকে এই সেই আটটা নয়টার দিকে যখন ফুলটা ফুটবে তখন যদি আপনি পরাগায়নটা করবেন সেটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হবে। আর যদি আপনি সকালে করেন তাহলে হান্ড্রেড আপনি টোয়েন্টি পার্সেন্ট ধরতে পারেন, হান্ড্রেডে টোয়েন্টি পার্সেন্ট হবে পরাগায়ণ যদি ফুলে পোকামাকড় না আসে। আর ফুলে যদি প্রাকৃতিকভাবে পোকামাকড় আসে তাহলে তো কোনো কথাই নাই। তো আমি এইটা দেখাই এখন আপনাদের, দেখিয়ে দিই নিয়মটা জাস্ট, কারণ আমার গাছে পোকামাকড় আসে, ভ্রমর আসে, সো সেইখানে আমার কোনো মনে করেন যে পরাগায়ণ করতে হয় না, আমরা টোটালি করিও না, আল্লাহর উপর ছেড়ে দিয়েছি, আল্লাহই আমাদের আল্লাহ প্রদত্ত যে পরাগায়নগুলো, যে পাখি, মৌমাছি, ভ্রমর, এগুলো হয়ে যায়। তো এই যে ফুলটা দেখেন, এই ফুলটার এই যে দেখেন ভিতরে একটা আঁশ আছে, এই আঁশটার সাথে হচ্ছে ভিতরে এইগুলোর সাথে যে পাউডারের মতো দেখতে, দেখেন আমি একটু স্পষ্ট দেখাই, দেখেন এই যে এই এইটা ড্রাগনের ফুলের মধ্যে কিন্তু পা পাউডারের মতো দেখতে আছে, দেখছেন? এই যে দেখছেন পাউডারের মতো। এই পাউডারের মতো থেকে আপনি হচ্ছে কটন বার অথবা যে কোনো কাঠি ব্যবহার করতে পারেন। তো সেইটার সাথে আস্তে এইটার সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলে এইটা আরও ছোটো থাকে ফুলটা, মনে করেন এইগুলো একদম ফুলের কাছে থাকে, তো সেগুলো একটু এখন মানে শুকিয়ে নিচে পড়ে আছে। আর যখন ফুলটা তাজা ফুটবে তখন কিন্তু খুব ভালো থাকে এবং ওই পাউডারগুলো খুব সতেজ সুন্দর থাকে। তো সেই জিনিসগুলো যখন এইটার সাথে একটু লাগিয়ে টেগিয়ে দিবেন না, তখন পরাগায়ণ হয়ে যাবে। মানে এই যে পাউডারগুলো আস্তে এইটার সাথে একটু লাগাই টেগাই দিলেই পরাগায়ণ হয়ে যায়। আস্তে একটু কটন বার দিয়ে অথবা কোনো কাঠি দিয়ে যদি আপনি নাড়ান চাড়ান তবে আপনার পরাগায়ণ কমপ্লিট হয়ে যায়। তবে সেটা অবশ্যই রাতে করতে হবে। ড্রাগন গাছের ফুল রাতে ফোটে, শাপলা ফুলের মতো ড্রাগন গাছের ফুল রাতে ফোটে, আর এই রাতেই আপনাকে সেই বিষয়টা কমপ্লিট করতে হবে পরাগায়নের বিষয়। যদি ফুল ফুলে আপনার যে ভ্রমর টমর না আসে, আর যদি আসে তাহলে তো এটা নিয়ে আপনাকে একেবারে প্যারামুক্ত থাকতেই পারেন, কোনো প্রশ্নই আসে না পরাগায়নের। তো মানে এই জিনিসটা হয়তো অনেকের অনেক চিন্তা করতে হয়েছে, অনেকে অনেকভাবে বুঝতেছে না, ফলগুলো হয়তো ঝরে যায়, সেটার কারণগুলো পরাগায়ণ না হলে ফলগুলো অবশ্যই ঝরে যাবে, সাইজে ছোটো আসতে পারে। তো এই ব্যাপারটা যদি একটু মাথায় রাখেন না, তাহলে খুব সুন্দর একটা রেজাল্ট আপনি পেতে পারেন। তো দর্শক, আমার আজকের ভিডিওতে কথা ছিল যে আমি পরাগায়ণ সম্পর্কে তথ্য দিব এবং আমাদের ড্রাগন গাছের এই যে সুন্দর ভিউটা আপনাদেরকে একটু দেখাতে চাই। চলেন সেইটা আমি মিউজিকের সাথে সাথে অল্প কিছু টাইম দেখি আজকের ভিডিও এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আচ্ছা ভাইয়া, কি দেখে ঢুকলেন আমাদের বাগানে?
সকালে তোমাদের আমি চা খাইতে রওনা দিছি, তারপর তোমাদের বাগানটা দেখলাম, ফুল কি সুন্দর ফুটে রয়েছে, এই জন্য ভিতরে ঢুকলাম। সমস্যা আছে তোমার ভিতরে ঢোকার?
না, দেখতে পারেন আপনি চাইলে।
আলহামদুলিল্লাহ, তা আসতে পারি। হ্যাঁ, ঘুরে ঘুরে দেখি।
আচ্ছা দেখেন আপনি।